বাজারটার নাম হচ্ছে যে বেতছড়ি বাজার। ছাগলের অবস্থা দেখেন, মানে যে কোনো সময় আমার চাকার নিচে ঢুকতে পারে। বাঙালির চেয়ে পাহাড়ি বেশি, ঠিক আছে, এদিকে বাঙালি খুব কম থাকে। দৌড়াই দিছি। যাক, পাহাড়ে বৃষ্টির পরে রোডের যে ওয়েদার সেটা আপনারা দেখেন।
এন ওই নেটওয়ার্কে লাইভটা আটকে যায়।
হ্যাঁ, এখানে নেট কম, খুবই কম, পাহাড়ে নেটওয়ার্ক খুবই কম। আর হচ্ছে এই যে টার্নিংগুলা খুবই সাবধানতার সাথে অতিক্রম করতে হবে। আর এই যে বৃষ্টি সামনের দিকে হচ্ছে, আমরা পিছন থেকে বৃষ্টির দিকে আগাচ্ছি। আর এই যে ওয়েদার জাস্ট ওয়াও, মানে সেরকম লাগতেছে আমার কাছে ওয়েদারটা। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট অসাধারণ। আর এটা হচ্ছে যে বাসগিরি বনবিহারের সামনে আমি এই মুহূর্তে। আর এই যে ভাইয়া প্লাটিনা, উনি মনে হয় মিষ্টি নিছে। আর হচ্ছে যে বাম পাশে একটা গাছ দেখতেছি, ওনার হয়তো আজকে লাস্ট অফিস করে বাড়িতে যাচ্ছে। আর আমরাও আজকে লাস্ট অফিস শেষ করে বাড়িতে যাচ্ছি। গতকালকে থেকে সবার অফিস বন্ধ, কিন্তু ঘটনাচক্রে আমরা আজকে অফিস করতে হয়েছে, যার কারণে আমরা কালকে যাইতে পারি নাই। আজকে রওনা দিলাম। যাক, সারাদিন তো বৃষ্টি ছিল না, রাঙামাটির ওই দিকটা তো বৃষ্টি ছিল না, কিন্তু হঠাৎ করে এখানে দেখতেছি যে বৃষ্টি হয়েছে, তার মানে সামনের দিকে আরো হচ্ছে। এই যে ছাগলের অবস্থা দেখেন, মানে যে কোনো সময় আমার চাকার নিচে ঢুকতে পারে। ও মাই গড।
এদিকে বাঙালি ছত্রছায়াও নাই।
হ্যাঁ, এই বাজারটার নাম হচ্ছে যে বেতছড়ি বাজার। এখানে বাঙালির চেয়ে পাহাড়ি বেশি, ঠিক আছে, এদিকে বাঙালি খুব কম থাকে, পাহাড়ি, চাকমা উপজাতি।
আমরা যেটা দেখছি এটাই পর্যন্ত বৃষ্টিটা।
হ্যাঁ, এ পর্যন্তই। সামনের দিকে হয়তো হচ্ছে, ওইদিকে অন্ধকার করে আছে, কিন্তু
হ্যাঁ,
যাক, আমাদেরকে না পাইলে হয়েছে বৃষ্টি, আমাদেরকে পাইলে বাজারের মধ্যে আছে।
ওয়াও কি ঠান্ডা, আহা, এতক্ষণ গরম লাগছে, এখন লাগতেছে যে ঠান্ডা। জাস্ট অসাধারণ। ও ইউএনের গাড়ি, ও মামা, চিন্তা করছেন? আরে সেই রকম ফিল নিয়ে রাইড করতেছে। শান্তি, মজা মজা।